ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রানীনগরে। ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধারকে ঘিরে ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার পানিপিয়া পুরাতনপাড়া মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, রাত্রি 12টা নাগাদ গোপন সূত্রের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ আব্দুল রাজাক নামের এক ব্যক্তির বাড়ির পিছন থেকে ঘাসের জমি থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করে। তবে ওই বাড়ির মালিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলি রেখেছে তা জানা নেই। পুলিশ বোমাগুলি সারা রাত পাহারা দেয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ঘটনা তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
ওরাও লাইট মারিয়া ব্যাগে বম আছে দেখাইলো, যেই দেখেন এইখানে বম। তবে দুটা সেবক বলছে যে আমরা এখানে আসা পৌঁছাতে মাত্র আমরা দুটো মানুষ কিন্তু ওখানে দেখতে পেয়েছি, কিন্তু রাতের অন্ধকারে তাইলে যাওয়া গেল না। দুটা সেবক বলেছে যে আমরা দুটো মানুষ দেখতে পেয়েছি, ওই মাঠ সোজা চলে গেল।
এই বিষয় সম্পর্কে আমার বলার বলতে, গত রাত্রে রাত 12টার সময় আমাদের বাড়ি পুরো পুলিশে ঘেরাও করেছিল। পরবর্তীতে আমি ঘুম থেকে উঠে দেখি যে না, বাড়ির পেছনে একটা ব্যাগে কিছু বোম রেখে গিয়েছে কেউ। এই হচ্ছে ব্যাপার।
কবে সেটা?
এই তো গত রাত্রে।
কোনো রকম অভিযোগ?
না, এই বিষয়ে কাউকে টার্গেট করে বলাটাও ঠিক হবে না, যেহেতু আমরা দেখিনি। আর কিছু বলার নেই কারো, কাউকে দোষ দিয়ে কিছু বলতে পারবো না। তবে আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে হয়তো, এটাই বুঝবো।
আমরা রাত্রে ঘুমাচ্ছিলাম, দিয়ে আমাদেরকে পুলিশ এসে ডাকলো, বললো যে পেছে বোমা রাখা আছে, উঠো। তা বললো। দিয়ে আমি উঠলাম, দিয়ে আমার স্বামীকে বললো যে আমার স্বামীকে ডাকো। দিয়ে আমার স্বামীকে ডাকলাম, বলছে পেছে বোমা রেখে ঘুমাচ্ছিস, তা বলছে। দিয়ে আমি বললাম যে আমার স্বামী তো পরশু দিনকে রাত্রে কেরালা থেকে এসছে, ও তো রাখেনি খো। দিয়ে আমার স্বামীকে বলছে সত্যি কথা বল, তা বললো। দিয়ে বললো সত্যি তোদের পেছে বোমা রাখা আছে, তা বললো। দিয়ে আমার স্বামী বললো যে তাহলে আমরা জানছি না, আমরা তো ঘুমাচ্ছি, কে রেখেছে আমরা জানি না, আমরা দেখিও নি, আমরা ঘুমাচ্ছি। তখন পুলিশ এসে বললো যে ও পেছে রাখা আছে, আলো দিয়ে দে, তা বললো। দিয়ে আমার স্বামী বাইরে এসে আলো দিয়ে দিল।
আমরা জানি বলতে গেলে রাত্রে আমরা ঘুমিয়েছিলাম, আমাদের রানীনগর থানার প্রশাসন এসে সব লাইট মারছে, দিয়ে আধার বাড়িতে সব বকাবকি করছে। আমরা বার হইলাম, বাইরে আমরা দেখলাম, দিয়ে প্রশাসনকে জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, কী হয়েছে এখানে? তো আপনার পেছনে নাই বোমা আছে। আমি বলছি, আমার বাড়ির পেছনে বোমা আছে, আপনি কীভাবে জানলেন? তো পুলিশ একটা কথাই বলল যে যারা বোম রাখছে তারাই আমাদেরকে ইনফর্মা দিয়ে ফোন করে ডাকছে। তো তাই নাকি? তো হ্যাঁ। তো তাহলে চল।
কবে রেখে দিয়েছে?
আজকে রাত্রে 12টার সময়। আজকে রাত্রে 12টার সময়। দিয়ে আমরা বলেছি তাহলে চলেন তাহলে কোথায়? দিয়ে তো পুলিশকে সঙ্গে করে এসে আমি দেখলাম তো সত্যি ওখানে বোম আছে, ব্যাগও আছে।
ব্যাগে কটা বম আছে বলতে পারছি না, ওপরে গুড়িয়া দেওয়া আছে, নতুন ব্যাগ, বম রেখেছে। তো এটা ধরুন যে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি, ভয়ে আছি একদম। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের ছেলে মেয়ে বাচ্চা সব বেড়ায়, আমার পাশেকার বাড়ির বাচ্চারা বেড়ায়, একটু আমরা খুব ভয় পাচ্ছি। সে যত শত্রুতা করে রেখে গেছে, সেখানে হয়তো আমরা জোট পার্টি করি, এবার টিএমসির লোকেরাই আমাদের উপর শত্রুতা করে বমটা রেখে গেছে। তো এরই আমরা বিচার চাই একটাই, যে বম যে যাতে রেখে গেল, যে পুলিশকে ইনফর্মা দিয়েছে, পুলিশ তাকে ধরুক।
এ বিষয়ে আপনারা কতটা ভয় আছে?
আমরা অনেকটা ভয়ে আতঙ্কে লুকিয়ে আছি।